আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা like comment share and subscribe করেননি, তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো অনেকে আমার কাছে জানতে চেয়েছেন শোন আহালি বিষয়ে এসে কুয়েতে কি কি কাজ করা যায়। তো আজকে তা নিয়ে আলোচনা করবো যে কুয়েতে শোন আহালি বিষয়ে এসে কি কি কাজ করা যায়। তো প্রথমত হলো আপনি শোন আহালি বিষয়ে এসে কি কি কাজ করতে পারবেন না। তো কি কি কাজ করতে পারবেন না, মোটামুটি সবই কাজ করতে পারবেন। এটা হচ্ছে এমন একটি বিষয় যেখানে কুয়েতে এসে শোন আহালি বিষয়ে এসে সব সব ধরনের কাজ করতে পারবেন। দেখা গেছে শোন আহালি বিষয়ে এসে আপনি সব জায়গায় ট্রান্সফার করতে পারবেন যে আপনার এই কাজ ভালো লাগলো না, আমি আরেক জায়গায় কাজ করলাম, আরেক জায়গায় কাজ ভালো লাগলো না যে আরেক জায়গায় কাজ করলাম, সব জায়গায় কাজ করতে পারবেন। আর শোন আহালি বিষয়ে আসলে আপনি দেখা গেছে আপনি নিজে নিজেই কাজ খুঁজে নিতে পারবেন। যে আকুত বিষয় আসলে তা পারবেন না। তা আপনার যদি আকুত বিষয় আসেন ওইটা ক্লিনার থাকে, তো ক্লিনার থেকে ক্লিনারে কাজ করাইতে পারবেন, এছাড়া অন্য কোনো কাম করতে পারবেন না। আর সোনা আহালি বিষয় আসলে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। আপনি সোনা আহালি বিষয়ে এসে আপনি চাইলে আপনি নিজেও ব্যবসা করতে পারবেন, দেখা গেছে দোকান দিতে পারবেন, বিভিন্ন ধরনের সব কিছু, অনেক ধরনের ব্যবসা আছে না, সব ব্যবসাই করতে পারবেন সোনা আহালি বিষয়ে এসে। দেখা গেছে আপনি যেই দেশেই যান না কেন, তো সফল হইতে হলে আপনার ইংরেজি জানতে হবে, সব দেশে আর কি ইংরেজি চলে। আর মূলত ওই দেশের ভাষাটা আর কি শিখতে হবে। ওই দেশের ভাষাটা শিখলে আপনার জন্য সব থেকে বেশি ভালো হবে। তো দেখা গেছে সব থেকে বেশি ভালো হবে আপনি যদি গাড়ির লাইসেন্স করতে পারেন। তো আরও বেশি ভালো হবে আপনি যদি কাজের অভিজ্ঞতা থাকে, আপনি যদি দেশ থেকে যে কোনো অনেক ধরনের কাজ শিখে আসেন, কাজের অভিজ্ঞতা নিয়ে আসেন, তাহলে আপনার জন্য সব থেকে বেশি ভালো হবে। যে আমি সব ভিডিওর মাঝে আমি বলে থাকি যে কাজের অভিজ্ঞতা। তো দেশে যারা আছেন আপনারা কাজ শিখেন, কাজ শিখে কুয়েত আসেন, কুয়েত না যে কোনো দেশে যান না কেন আপনারা কাজ শিখেন, কাজ শিখে আপনারা ওই দেশে যান, তাহলে মনে করেন আপনাদের দাম আছে, আপনারা সব ধরনের কাজই করতে পারবেন। আমরা অনেকে আছি যে আমরা কাজ না শিখে আপনারা আমরা বিদেশে এসে পড়ি, তো দেখা গেছে আমরা অনেক বিপদের সম্মুখীন হয়ে পড়ি যে কাজ পারি না, কোনো কাম বাইরে কাম করলেও কাম দিতে চায় না। আমি দেখা গেছে প্রায় সময় এই জায়গায় বসে ভিডিও করি, এই জায়গায় পরিবেশটা অনেক সুন্দর। তো পিছনে ছয় নাম্বার রোড, গাড়ির প্রচুর গাড়ি চলাচল দেখতে পাচ্ছেন, গাড়ির অনেক শব্দ। তো ভিডিওটি বুঝতে আর কি একটু সমস্যা হইতে পারে, আপনাদের সাউন্ড কোয়ালিটি একটু সমস্যা হইতে পারে, তো আপনারা একটু বুঝে নেবেন। পিছনে অনেক গাড়ির শব্দ হইতেছে, তো এর সাউন্ডে আর কি একটু সমস্যা হইতেছে ভিডিও করতে আমার। তো এই জায়গাটা আর কি আমার জন্য সব থেকে বেশি ভালো, এখানে গাছপালা আছে, তো দেখা গেছে কুয়েতে অনেক কাজের সুযোগ সুবিধা আছে, আপনি আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কাজ কাজ খুঁজে নিতে হবে। তো আপনি শোন আহালি বিষয়ে আসলে আপনার নিজের ইচ্ছা মতন কাজ করতে কাজ করতে পারবেন। তো আপনার কাজ নিজের যোগ্যতা অনুযায়ী খুঁজে নিতে হবে। কাজ তাই তো বলি কাজ শিখে আসুন। আপনার দেখা গেছে ব্যাংকে কাজ নিতে পারেন, ব্যাংকার হলে তো ব্যাংকে কাজ নিলে আপনার দেখা গেছে অনেক সুযোগ সুবিধা আছে। আপনার দেখা গেছে ক্যাশিয়ারে কাজ নিতে পারেন, বিভিন্ন দোকানে, বিভিন্ন শপিং মলে কাজ নিতে পারেন। তারপরে দেখা গেছে আপনার বিভিন্ন শপিং মল অথবা ব্যাংকে কাজ নিলে আপনাকে স্মার্ট থাকতে হবে, আপনাকে আরবি ভাষা না বুঝলেও ইংলিশ বুঝতে হবে। তো অনেক বাঙালি থাকে, তো বাঙালি লোক নেয়, তো ইংলিশ না থাকলেও সমস্যা নাই, আপনাকে বাঙালির জন্য আর কি, বাঙালিদের বোঝানোর জন্য লোক নেয়। আপনি যদি মোবাইল রিপেয়ারিংয়ের কাজ জানেন তাহলে দেখা গেছে আপনি একটা দোকান দিয়ে বুঝতে পারেন, আপনি দেখা গেছে কম্পিউটার এই কম্পিউটার জানেন, আপনি কম্পিউটারে কাজ করতে পারেন, মোবাইল রিপেয়ারিংয়ের কাজ করতে পারেন, একসাথে বিকাশও করতে পারেন। তো দেখা গেছে আপনি বাকালা দিতে পারেন। তো এটা আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার, আপনি কাজের যোগ্যতা নিয়ে আসতে পারেন। দেখা গেছে আপনি এসির কাম করতে পারেন, আপনি দেখা গেছে গ্যারেজের কাম করতে পারেন, সাইকেল ইয়া করতে পারেন, এইসব কাজেও কিন্তু অনেক লাভ লাভ আছে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। শোন আহালি বিষয় শোন আহালি বিষয়ে এসে কি আপনারা কী কী কাজ করতে পারেন এবং এর সুযোগ সুবিধা কেমন আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান তা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।